নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে সকাল 5:50। চলে এসেছি ছাদে। সকালবেলার এই প্রাকৃতিক দৃশ্য আর এই মনোরম পরিবেশ আমার কিন্তু খুব পছন্দের। সেজন্য চেষ্টা করি সকালবেলায় ছাদে এসে বেশ কিছুটা সময় অতিবাহিত করতে। আর এখন ঘুম ভাঙলেই সূর্যদেব যেন দেখা দিয়ে দিচ্ছেন আমাদেরকে, সেজন্য বেশিক্ষণ তো ছাদে থাকা যাচ্ছে না সেভাবে। অল্প কিছুটা সময় হলেও সকালের এই আবহাওয়া উপলব্ধি করতে বেশ লাগে। সবে সবে সূর্যদেবের দেখা মিলেছে। দূরের যে উঁচু গাছগুলো রয়েছে, ওই গাছগুলোর পাতায় সূর্যের আলো পড়ে গাছগুলো আলোয় আলোকিত হয়ে রয়েছে। সকালের এই মনোরম আবহাওয়া উপলব্ধি করার পরপর সাথে গাছ থেকে কিছু ফুলও তুলে নিলাম প্রণাম করার জন্য। এখন চলে এলাম নিচে, এসে রান্নাঘরে চা করে নিলাম। সকালের ওই যে একটা অভ্যাস হয়ে রয়েছে আমাদের, সকালবেলা একটু চা না হলেই যেন চলে না। যদিও আমি এখন আর চা খাই না, একটু ছোলার ছাতু শরবত খাই। চাটা আমার জন্য এখন ঠিক না, শরীরটা আগে ঠিক হয়ে যাক, তারপর না হয় খাবো, এটাই ভেবে মনকে বুঝিয়ে রেখেছি। তারপর সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেল, সবজি টবজি কাটা হয়ে গেছে, শাশুড়ি মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, যে যার কাজে বেরিয়ে পড়েছে। ঘড়িতে এখন বেজে গেছে 9:50। আমি এখন চলে এলাম এই যেখানে সবজিগুলো রয়েছে, এই সবজিগুলো কেটে নেব। আপনারা হয়তো ভাববেন সবজি কেটেছি বলছে, আবার কেন কাটবে বলছে। এই সবজিগুলো কেটে নেব, তার কারণ আমি তো এখন সবার জন্য যে রান্নাবান্নাগুলো হচ্ছে সেগুলো তো আমি এখন খাচ্ছি না, সেই জন্য। আর এই রান্নাটা আমি নিজেই করে নিই। আমি একটু যেহেতু বেলার দিকে রান্নাটা করি সেজন্য দুবেলার একেবারে করে নিই। সমস্ত সবজি দিয়ে একদম তেল, ঝাল, নুন, মিষ্টি ছাড়াই প্রায় মিনিমাম দিয়ে রান্নাটা করি, প্রায় সেদ্ধই বলা চলে। যখন দেখবেন আমাদের শরীর টরীর খারাপ হয় না, মনে হয় যে কি করলে এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে। ডাক্তারের ওষুধ তো রয়েছে, সাথে পথ্য আর কি কি করা যায় সেটা নিয়েও আমরা কিন্তু খুব চিন্তিত হয়ে পড়ি। কত যে কি খেতে হবে, অপছন্দের জিনিস, সকাল থেকেই শুরু হয়ে যায় ঘাস ফুস গাছপালা, কি বলবো। যাক, সবজিগুলো কেটে এখন হুইসেল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে সর্ষে অল্প দিয়েছি আর বেশিরভাগ দিয়েছি পোস্ত। এটাকে এখন বেটে নিয়েছি। সর্ষেটা কমই দিয়েছি, তার কারণ পেট গরম করে শুনেছি তাই। আর একটা দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় ভিটামিন সি আছে, সেজন্য ওটা খাওয়া যাবে। আর এখন এই যে টমেটো আর আদাটা বেটে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, রিফাইন্ড অয়েল নামমাত্র দিয়েছি। মশলাটা দেখে মনে হচ্ছে না যে কতই না রিচ, তা কিন্তু নয়। এখানে টমেটো আর অল্প একটু আদা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে নুন দিয়ে সেদ্ধ করা এই সবজিগুলো দিয়ে রান্না করে ফেললাম। এই যে দেখুন কেমন দেখতে লাগছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই আমার এখন দিন চলছে। আমার এখন সারাক্ষণ মনে হচ্ছে কিভাবে রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবো। এখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আগের দিন একদম মিনিমাম তেল দিয়ে মাছ ভাজতে দিয়েছি, তো বুঝতেই পারছি না মাছটা ভাজা করেছি না সেঁকা করেছি, কোনো টেস্টও পাচ্ছি না ঠিকঠাক। আজ একটু বেশি তেল দিয়েছি আগের দিনের তুলনায়। ছোট চারা পোনা খাওয়া যাবে সেজন্য এগুলো বাটা মাছ, এইগুলোরই সর্ষে পোস্ত করে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর এই দেখুন গাছ থেকে আম পেড়ে নিয়ে আসা হয়েছে। এখানে এই আমগুলো রয়েছে, এখনও কিছু আম রয়েছে, সেগুলো অন্যদিন পাড়া হবে। এবছর কিন্তু প্রত্যেকটা গাছে বেশ কিন্তু আম হয়েছে। গত বছর যেমন গাছে সেভাবে কোনো আমই হয়নি। আমার কয়েকজন পরিচিত আছেন মালদাতে বাড়ি, তারা গল্প করছিলেন গত বছর কোনো গাছেই নাকি আম সেভাবে হয়নি। মানে ভাবুন একবার, মালদা যেখানে আমের জন্য বিখ্যাত সেখানে আম হয়নি, আর আমরা তো থাকি কোথায় বর্ধমান, সেখানে কি আম হয়, তাই না? যাই হোক, এবছর কিন্তু বেশ প্রত্যেকটা গাছে গাছে আম হয়েছে, আর আম খেয়ে সবাই কিন্তু বেশ গোলুমলুও হয়ে যাচ্ছে। একটু মজা করলাম, বেশি আম খেলে সুগার কিন্তু বেড়ে যাবে, অবশ্যই যাদের সুগার আছে।
যাই হোক, স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই বারান্দায় কয়েকটা গাছ আছে, এই গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। হাতে রিপোর্ট পেয়ে যখন ডাক্তারকে দেখানো হলো তখন থেকে এখন প্রায় 1.5 মাস মতো হয়ে গেছে। শরীর খারাপ হওয়ার পর থেকে না মনের মধ্যে কেমন যেন একটা অশান্তি চলছে। গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যাও করা হয় না। কোনো রকমে এই ইনডোর প্লান্টগুলোতে একটু জল দিই, আর ছাদের যে গাছগুলো রয়েছে ওগুলো তো জল না দিলেই চলে না, সেজন্য ওগুলোতে দুবেলা করেই জল দিতে হয়। আর এতে দেখে আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, শরীর যদি ভালো না থাকে কোনো কাজ করতেও ইচ্ছা করবে না, আর কোনো কিছুই ভালো লাগবে না। এখন বিকালবেলা, ঘড়িতে এখন বাজছে 5টা। বেটু স্কুল থেকে ফিরল, আর ওর বাবাও ফিরবে কিছুক্ষণের মধ্যে, তো সেজন্য এখন লেবু শরবত করছি। এই লেবু শরবতটা গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে। আর সবাই এটা, মানে আমার পরিবারের বেশিরভাগ লোকজন কিন্তু এই লেবুর শরবত খেতে এই প্রচণ্ড গরমে বেশ পছন্দ করে থাকেন অন্য কোনো শরবতের তুলনায়। তারপর একটু বাইরে বেরিয়েছি, এখানে কয়েকখানি গাছ রয়েছে। গাছের মধ্যে দেখুন কত টিয়া পাখি সন্ধ্যের সময় নিজে নিজে নিড়ে ফিরে চলেছে। তারপর বাড়ি চলে এলাম কিছুক্ষণের পর। এই যে এখানে পেটের মধ্যে বেশ কিছু আম রয়েছে, আর এই আমটা সিজনের শুরুর দিকেই পাওয়া যায় আমাদের এখানে। আর এই আমটা দেখতে যতটা সুন্দর, গন্ধও খুবই সুন্দর, কিন্তু এটা খুব একটা আমার পছন্দের না। কিন্তু যেহেতু সিজনের শুরুতেই পাওয়া যায়, সেটা খুব একটা অপছন্দ আর তখন মনে হয় না। আর এটা আমার বাড়ির অনেক সদস্যই কিন্তু বেশ পছন্দ করেন এই আমটা। তো এখন সন্ধ্যের সময় সবাইকে এটা পরিবেশন করে দেব।
তারপর সবাইকে মুড়ি মাখা করে দিচ্ছি। আমিও সন্ধ্যে সময় মুড়ি অল্প নেব, কিন্তু আমার মুড়িতে চানাচুরটা থাকবে না, বাকি সমস্ত কিছুই থাকবে চানাচুরটা বাদ দিয়ে। আর এখন পরিবারের সকলকে মুড়ি মাখা করে দিচ্ছি। আজকে আর কাঁচা পেঁয়াজ দিইনি, সবাই নিতে অপছন্দ করলেন। এরপর তৈরি হবে চা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ তাহলে আসি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।